সবাইকে জানাই Shibani Explorer YouTube channel থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার একটা খুশির খবর আপনাদের সবার সাথে সেটা শেয়ার করছি। আজকে আমার 5K subscriber complete হলো, আর একটা ভিডিও, চড়ক পূজার ভিডিওটা 1,06,000 এখন পর্যন্ত ক্রস করে গেছে। তো এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি এভাবে এগিয়ে যাচ্ছি। তো এভাবে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রামকৃষ্ণ মিশনে এসেছি, আপনাদেরকে দেখাবো রামকৃষ্ণ মিশনে কি কি অনুষ্ঠান হতে চলেছে। আর একটা ডিসপেন্সারি খোলা হয়েছে, সেই ডিসপেন্সারির ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। মহারাজের শান্তির বার্তা, শুভেচ্ছা বার্তা সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন আর দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের পয়লা বৈশাখের ভিডিও। শুভ নববর্ষ দিদি। আমরা মিশনে আসলে পরে দেখা হয় এই দিদির সাথে, আর ওই যে আর একজন, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আর কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। কালকে চড়ক
চড়ক পূজার। যাই হোক, চড়ক পূজার ভিডিও দেখেছেন আপনি। শুভ নববর্ষ দিদি।
প্রোগ্রামটা খুব ভালো লাগে। আমি তো সম্পূর্ণ দেখছি।
সেটা একটা অনবদ্য ভিডিও।
সামনে কিন্তু আমরা যাওয়ার সময়
একটা অনবদ্য ভিডিও, কিন্তু এটা সব জায়গায় দেখা যায় না। আমি পুরোটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই যে আরো এসছেন, সবাইকে জানাই
শুভ নববর্ষ, টাটা।
সুস্থ থাকো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারাটা বছর ভালো কাটুক, সেটাই আমার Shibani Explorer YouTube channel থেকে প্রত্যেকের জন্য শুভকামনা রইল।
আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, সারা বছর যেতে সে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, আর কি বলবো?
আর যেন ভিডিও করে যেতে পারি।
মিশনে আসতে পারেন।
আর যেন ভিডিও করে যেতে পারি
ভিডিও করে যেতে পারি।
ঠিক আছে, bye bye.
Bye bye.
শুভ নববর্ষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারাটা বছর যেন ভালো কাটে। সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আমি শিলচর রামকৃষ্ণ মিশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর মহারাজের কাছ থেকে আমি শুভেচ্ছা বার্তা নিয়ে নেব। আর আজকে যে ডিসপেন্সারি খোলা হয়েছে সে সম্পর্কে মহারাজ বলবেন, তো সাথে থাকুন। প্রণাম মহারাজ।
হ্যাঁ, নমস্কার।
শুভ নববর্ষের অনেক অনেক প্রণাম জানাচ্ছি আপনাকে। আজকে যে ডিসপেন্সারিটা খোলা হয়েছে ওইটা সম্পর্কে একটু বললে দর্শকরা জানতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। আমরা অনেক দিন আগে থেকেই ঠিক করেছিলাম যে আমাদের তো mobile medical van আছে, গ্রামে গ্রামে গিয়ে চিকিৎসা করে, তাই স্থানীয় লোকেদের চিকিৎসা আমরা করতে পারি না। সেই জন্য ভেবেছিলাম যে যদি একটা চ্যারিটেবল ডিসপেন্সারি করা যায় তাহলে সবার চিকিৎসা হবে। সেই ভেবে আমরা ওইখানে একটা বিল্ডিং তৈরি করেছিলাম। সেই বিল্ডিংয়ে আজ শুভ পয়লা বৈশাখে শ্রী শ্রী মা সারদা চ্যারিটেবল ডিসপেন্সারি খোলা হয়েছে। অনেক ডাক্তাররা এসেছিলেন শহরে, সব ডাক্তাররা বলেছেন যে তারা এখানে সেবা দেবেন, নররূপী নারায়ণের সেবা। আমরা এখন 9টা থেকে 11টা পর্যন্ত চালু করেছি। আস্তে আস্তে সব কিছু হবে, সব টেস্ট থাকবে, চোখের থাকবে ডিপার্টমেন্ট, তারপর দাঁতের ডিপার্টমেন্ট, এমআরআই, এগুলো সব আস্তে আস্তে করব, সেটা করার চেষ্টা করছি। আর বর্তমানে ওই সকালবেলাতে বিভিন্ন ডাক্তাররা এসে বসবেন, আর সব নররূপী নারায়ণ, রুগীরূপী নারায়ণ আসবেন, তাদের সেবা হবে। আমি সব মানুষদের কাছে আবেদন করছি, যদি কোনো অসুবিধা হয় তো তারা আমাদের এখানে এলে আমরা তাদের সেবা করে ধন্য হব। ঠিক আছে,
অশেষ ধন্যবাদ আপনাকে, এত সুন্দর সেবামূলক কাজ করে যাচ্ছেন। প্রণাম আমার।
নমস্কার। ভালো আছেন? সবাই খুব শান্তিতে থাকুক, আনন্দে থাকুক। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি, ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি সবাই খুব শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, সারা বছর খুব ভালোভাবে কাটুক। ভক্ত তো ভক্তদের ভালোভাবেই কাটবে, ঠাকুর তাদের ইয়ে করবেন, কৃপা করবেন, মা কৃপা করবেন, স্বামীজি কৃপা করবেন। ঠিক আছে, নমস্কার।
আমাদের ছাত্র দেওঘর বিদ্যাপীঠে, বাবা মায়ের নামে এই ফ্লোরে যাতে ডিসপেন্সারি হয়। প্রথম দিন থেকে আমি যখন মন্দিরের জন্য মিটিং করলাম যে মন্দির তৈরি হবে, তখন ওরা দুজন বললো, "মহারাজ, আপনার সঙ্গে আমার স্পেশাল একটু কথা আছে।" তারপরে ঘরে নিয়ে গিয়ে মহারাজ যদি একটা ডিসপেন্সারি করে, আমার বাবা মায়ের নামে আমি টাকা দেবো। ঠিক আছে, প্রথমে তো একটা করতেই হবে। ওদের ইয়েতেই এই বিল্ডিং শুরু হয়েছিল, নাহলে আমাদের এতটা করার প্রশ্ন ছিল না। ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওরা সবসময় আমাদের জন্য ডাক্তার। আর এই ডাক্তারবাবুরা সবাই আছেন, সবাই একটু সেবা করার জন্য ইয়ে করবেন। এখানে চারিদিকে সব দিকে তো আপনারা সেবাই করেন, তো এখানে একটু স্পেশাল মায়ের নামে, হ্যাঁ, সবার একটু সেবা হবে। আর আমাদের কনস্ট্রাকশন কমিটির শঙ্করবাবু আছেন, ইঞ্জিনিয়ার আছেন, অন্যান্য সবাই আছেন, খুব প্রাণ দিয়ে কাজ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা যেন ঠিক ঠিক মতো চলে, এই বিষয়ে আপনারা সবাই একটু নজর দেবেন। এই যে রাজু রয়েছে, রাজু হচ্ছে এই মানে ডিসপেন্সারিটাকে কীভাবে কাগজপত্র করতে হবে, কীভাবে চালাতে হবে, সে ফ্রন্ট সাইডে আছে। আর আমাদের উজ্জ্বল বাবু বলে, উজ্জ্বল সিনহা না কি নাম? উজ্জ্বল সাহা। ও মোটামুটি ম্যানেজ করবে সব কীভাবে কী করতে হয়। আর সর্বোপরি স্বামী ব্রাদার্স আর ওই আমাদের রুদ্র, আর এ হচ্ছে একেবারে সামনাসামনি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই যেন একসঙ্গে কাজ করে এই ডিসপেন্সারিটা সমাজের সেবায় লাগে। সবাইকে নমস্কার জানাচ্ছি। এখন আমাদের আজকের প্রথম রুগী হচ্ছে, প্রথম ডাক্তার হচ্ছেন আমাদের সত্যরঞ্জন ভট্টাচার্য। আর তার প্রথম রুগী হবেন এই, আর আমাদের দ্বিতীয় ডাক্তার হচ্ছেন এই উনি, তার প্রথম রুগী হবেন আমাদের শঙ্কর বাবু। আমি প্রথম ঠিক করে দিচ্ছি, একটু ধরুন। তারপরে আমরা সবাই সব সাধুরা একটু একটু দেখিয়ে দেবো। আমি এমনিতেই পাচ্ছি যখন আর কেন।
আজকে মা সারদার কৃপায় আমরা এই ডিসপেন্সারির কাজ শুরু করেছি। আশা করি আমরা মানুষের সেবার জন্য প্রকৃত যেটা দরকার সেটা করব।
আমরা জানি মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম। মানব সেবা এমনকি পশু সেবা করা শ্রেষ্ঠ ধর্ম। কাজেই সেবাই আমাদের ধর্ম এবং আমরা যে পেশায় থাকি না, ডাক্তারে হোক বা যে কোনো সেবা মনোভাব থাকা লাগবে আমাদের, এবং সেইটা করতে পারলে আমরা ঈশ্বরের আশীর্বাদ পাবো।
আমি দেবাশিস, আমার ভাই দেবজ্যোতি। আমি ঠাকুরের অশেষ কৃপায় আর মহারাজজির কাছে আমরা খুবই কৃতজ্ঞ যে মহারাজজি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। এই ডিসপেন্সারিটা যে এত সুন্দরভাবে হয়ে এসেছে, সবার সহযোগিতায়, আমাদের এই শহরের অনেকে, অনেকে, অনেকে অনেক সহযোগিতা করেছেন, এই ডিসপেন্সারিটা হয়েছে। আমরা সবাই এটা শুনেছি, জীব সেবা করে যে জন সে জন সেবিছে ঈশ্বর। এই বীজ মন্ত্রে আশা করি আমরা এই ডিসপেন্সারির মাধ্যমে ঈশ্বরের সেবা করে যেতে পারবো। ডিসপেন্সারিটা খুব সুন্দরভাবে হোক, সবার সেবায় আসুক, এটাই একটা মনের ইচ্ছা। নমস্কার।
খুব সুন্দর গান কীর্তন হচ্ছে, ঠাকুরের প্রার্থনা করা হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, সত্যি আপনাদেরও ভালো লাগবে। মন্দিরটা সুন্দরভাবে দেখে যাবেন। সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
একদম। এই যে সবাই এসেছেন শুভ নববর্ষের জন্য। যেহেতু আমাদের বরাক ভ্যালির মধ্যে এই মন্দিরটা একটা প্রাণবন্ত হয়ে দাঁড়িয়েছে না, প্রাণবন্ত হয়ে উঠেছে, তাই সবাই আসছেন এই মন্দিরে। আর ঢুকার সময় মনে হয়েছিল যেন আমি দুর্গাপূজাতে এসেছি, এরকম ভাইবটা, না দিদি? একদম পুরো দুর্গাপূজার ভাইব। তো সব মুগ্ধ হয়ে গেছে।
মন সব একদম মুগ্ধ হয়ে গেছে।
তো এবারে আমি ঢুকে যাচ্ছি মন্দিরে, সেটা আপনাদেরকে দেখাবো। সেখানে যে কীর্তন চলছে, গান চলছে, সেই প্রার্থনা চলছে, সেটা আপনাদেরকে দেখাবো। কত কত দর্শনার্থীরা এসেছে। এখন তো অনেক কম হয়ে গেছে, আগে অনেক ছিলেন। এই যে ঠাকুরের গান চলছে।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। এক মনে উনি ঠাকুরকে দেখছেন আর গান শুনছেন। সবাই ঠাকুরকে দর্শন করে নিন। সবাইকে জানাই আমার শিবানী এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মন তুই দেখ আর আমি দেখি, তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামাকে।
শুভ নববর্ষ।
মা বলে ডাকে, রসনার সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে।
শুভ নববর্ষ।
শুভেচ্ছা, ভালোবাসা, নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ব্লগ দেখি। Thank you. হ্যাঁ, আপনার ব্লগটা দেখে খুব ভালো লাগে, আজকে খুব ভালো লাগলো।
Thank you so much.
হ্যাঁ।
এভাবে পাশে থাকবেন।
সব সময় দেখি আপনার ব্লগ।
এটাই ছিল আজকের আমার প্রতিবেদন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলের new viewers, please একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের অনেক ভিডিও আপনারা ইজিলি পেয়ে যাবেন, নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই Shibani explorer YouTube channel থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে, আপনাদের সবার সামনে এসে আবারও হাজির হব। আজকের জন্য এখানে শেষ করছি। টাটা।